আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একজন মুসলমান আরেক মুসলমানের সাথে সাক্ষাৎ হলে মুসাফাহা করা যে কতটা গুরুত্বপূর্ণ। আমরা অনেকে মুসাফাহা করি না, হ্যাঁ, আমরা নতুন যুগে এসে নতুন আপডেট ভার্সনে আমরা মুসাফাহা করি না, আমরা হ্যান্ডশেক করি। তো দেখুন মুসাফার কত গুরুত্ব। হ্যাঁ, এই কিতাবটা হচ্ছে রিয়াজুস সালেহিন, যে কিতাবটার সাধারণত আমি হাদিসগুলো আমি আপনাদেরকে শোনাই, ঠিক আছে। যাই হোক, এই কিতাবের এইট হান্ড্রেড নাইনটি সিক্স মানে আটশো ছিয়ানব্বই নম্বর হাদিস। দেখুন, ওয়া আনিল বারাই রাদিয়াল্লাহু আনহু কল, বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইরশাদ করেছেন, মা মিন মুসলিমি মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহানি। এটা যদি শাব্দিক অর্থ করে বুঝাতে যাই তাহলে কোনো দুইজন মুসলমান তার একাত্রিত হয় নাই এবং মুসাফাও করে নাই, ইল্লা মানে তবে, অর্থাৎ দুইজন মুসলমান একাত্রিত হইছে, মুসাফা করছে, করার কারণে গুফিরা লাহুমা, উভয়ের জিন্দিগির গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, ক্বাবলা আইয়াফতারিকা, দুইজন পৃথক হয়ে যাওয়ার পূর্বে। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দিয়ে কি বুঝলাম? রাহু আবু দাউদ, আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটি আছে। সিয়াসত তার যে ছয়টি কিতাব তার মধ্যে আবু দাউদ শরীফ একটি। আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে, যখন দুইজন মুসলমান একত্রিত হবে, হওয়ার পরে যদি একজন আরেকজনের সাথে মুসাফাহা করে, তাহলে দুইজন একজন আরেকজনের থেকে পৃথক হয়ে যাওয়ার পূর্বে আল্লাহ উভয়ের গুনাহগুলাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন।